আমি যতটুকু সময় আমার শাশুড়ি মায়ের সাথে থাকি, আমার মনে হয় আমি দম ফেটে মারা যাব, কারণ তার সামনে আমার নিঃশ্বাস নিতেও ভয় হয়। মনে হয় এই যেন সে আমার কোন জিনিস নিয়ে ঝগড়া শুরু করে দিল, এই যেন সে আমার কোন কাজটাকে নিয়ে ঝগড়া শুরু করে দিল, এই যেন সে মানে যে কোনো কিছু নিয়ে আমার সাথে ঝগড়া করে দিল। আমি সব সময় এই আতঙ্কের মধ্যে থাকি। আসলে আমি জানি না শুধু আমার সাথে এরকমটা হয় কি না। যদি আপনাদের কারোর সাথে, কোনো আপুর সাথে এরকম হয়, প্লিজ আমাকে কমেন্ট করবেন এবং জানাবেন যে আপনার সাথেও কি সেম কাইন্ড হচ্ছে কি না। হয়তোবা সব শাশুড়ি সব বউ এক না, কিন্তু আমি আমার শাশুড়িকে অনেক ভালোবাসি, কারণ সে আমার স্বামীর মা। কিন্তু আমি তার কাছ থেকে, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কখনোই ভালোবাসা পাইনি। কীভাবে ভালোবাসা পাবো বলেন? আমার তো আর চাকরি নেই, আমি তো আর জব করি না, আমার তো আর টাকা নেই, আমার স্বামীরও লক্ষ লক্ষ টাকা নেই, এই জন্য হয়তো বা তার ভালোবাসা এখনও পাইনি। আমি কেন, আমার হাজব্যান্ড যদি আরও 10টা বিয়েও করে, আমি গ্যারান্টি দিব যে সেই 10টা বউ কোনো দিনও আমার শাশুড়ি মাকে খুশি করতে পারবে না। তখন মানে তাকে খুশি করা ইম্পসিবল। এখন অনেকেই বলবে যে সোশ্যাল মিডিয়াতে এসে কেন কী দরকার ছিল এই কথাগুলো বলার বা এইসব নিজের পার্সোনাল কথা বলার। ভাই বিশ্বাস করেন, এই যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি, এই কথাগুলো শেয়ার করার মতো আমার একটা মানুষ নাই এই পৃথিবীতে। মানে এই ধরনের কথা শেয়ার করার মতো থাকে একজন মা আর একজন বোন। আল্লাহ আমাকে একটা বোনও দিয়েছিল, মা চলে গেছে, বোন চলে গেছে পৃথিবী ছেড়ে, শুধু আছে বাবা, দুইটা ভাই। তাদের সাথে কি এই ধরনের কথা শেয়ার করা যায়? জাস্ট এই জন্যই আমি এইখানে শেয়ার করলাম, অ্যাটলিস্ট আমার মনের থেকে যে ভার ওজন আছে সেটা কমবে, কারণ আমি কারোর সাথে কিচ্ছু শেয়ার করতে পারি না। এখন আমি বলিনি যে, মানে আমি বলতেও আসি না যে আমি একদম ধোয়া তুলসী পাতা, তবে আমি যদি 20% ভুল করি, আমার শাশুড়ি মা আমার সাথে 80% ভুল করে, সে আমার সাথে 80% অন্যায় করে। আমি ছোট মানুষ, আমার যদি একটা ভুল হয় সে আমাকে বলতে পারে, কিন্তু সে কখনোই আমাকে বলবে না। সে অন্যান্য 10 জনকে গিয়ে বলে আসবে এটা করছি, এটা করছি, এটা করছি, মানে আমার ভুল, সব আমার ভুল, কিন্তু সে সবসময় রাইট, এটাই মানুষের কাছে বলে বেড়াবে। যাই হোক, আমার শাশুড়ির চরিত্রের সাথে আপনার শাশুড়িদের যদি কোনো মিল পেয়ে থাকেন জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।